এখন সবাই হচ্ছে মানে আতঙ্কে আছে, আতঙ্কে। কিসের আতঙ্ক তো সেটা তোমাদেরকে দেখাবো।
ये अभी हम जा रहे हैं धुआं धुआं रास्ता पे। यहाँ पे हम
হ্যাঁ ঠিকই, আমার বাবার কিছুদিন আগে তো জন্মদিন গেল। দেখো আমার বাবার নতুন ফোন, একদম আইফোন 16-এর মতো।
आज हम जा रहे हैं मेरे पापा के लिए फ़ोन खरीदने के लिए। तो चलो चलते हैं मेरे पापा के लिए फ़ोन खरीदने।
आए हैं एटीएम पर, उसके बाद हम जाएंगे फ़ोन के दुकान में। ये मेरा जीजा जी और ये मेरा भागना और वो रहे मेरी दीदी।
ये अभी हम जा रहे हैं धुआं धुआं रास्ता पे। यहाँ पे हम दार्जिलिंग आ गए। ये मेरे भागना है। लाडू हाय।
চুপ হয়ে যায়, তাড়াতাড়ি ভেঙে যাবে।
और ये हम लोग हैं।
তো আমরা এখন চলে এসেছি ফোনের দোকানে এবং জাইমু কিন্তু ওইদিকে কিন্তু ফোন দেখছে আর এদিকে এসে আমি একটু ভিডিও বানাচ্ছি। তো আমি যখন ফোনটা কিনেছিলাম মানে আমার ফোনটা, তখন কিন্তু আমি কোনো রকম ভিডিও তোমাদের সাথে শেয়ারই করিনি। তো যাই হোক, এখান থেকে কিন্তু আমি এই দোকানটা থেকে কিন্তু আমি ফোনটা কিনেছিলাম। তো আমাদের যতগুলো ফোন আমরা কিনেছি সব কিন্তু এই দোকান থেকে। আর আমরা পছন্দ করেছি কিন্তু oppo A5x, মানে এটা হচ্ছে আর একটা ছিল oppo A3x। তো সবাই বলছিল ওটা নেওয়ার কথা, কিন্তু oppo A5xটা আমার কাছে বেশি পছন্দ হলো, তো সেই জন্য বললাম এটাই নেওয়া হোক। আর ফোনটার কিন্তু দাম পড়েছিল হচ্ছে কিন্তু 14,000 টাকা। তো দেখতে পাচ্ছ ফোনটা কিন্তু খুবই সুন্দর লাগছে কিন্তু আমার কাছে, কারণ ব্যাগটা একদম ব্লু, মানে নেভি ব্লু একদম। আর এই হচ্ছে ফোনের দোকান। তো এখন বাবা চলে এসেছে, এখন সবাই হচ্ছে মানে আতঙ্কে আছে, আতঙ্কে। কিসের আতঙ্ক তো সেটা তোমাদেরকে দেখাবো। চলো। তুই আমাদের প্ল্যানটা ভেস্তে দিলি?
হ্যাঁ,
হ্যাঁ, তুই আমাদের প্ল্যানটা ভেস্তে দিলি। তুই কি বলেছিস দাদুকে?
দিয়ে দাদু ভাইতে বললাম নতুন ফোন।
তুই দাদুকে কি বলেছিস? নতুন ফোন কেন বললি? তোকে না শিখিয়ে আনলাম যে বলবি না।
হ্যাঁ বলবো।
আবার বলবো। হাট। বাবা হচ্ছে এই ফোন সম্বন্ধে কিন্তু কিছুই জানতো না, কিন্তু বাবা বাড়ি আসাতে কিন্তু লাড্ডু কিন্তু সঙ্গে সঙ্গে বলে দেয়, দাদু তোমার জন্য কিন্তু ফোন এনেছি। তো যাই হোক, আমরা ভেবেছিলাম বাবাকে surprise দেবো, আর সেটা তো আর হলো না। তো বাবার আগের যে ফোনটা ছিল সেই ফোনটা একদমই পুরো আর কাজ করছিল না। আগের দিন আমি ঠিক করে নিয়েছিলাম, কিন্তু আর কোনো রকমের কিন্তু কাজ করছিল না। তো সেই জন্য কিন্তু হচ্ছে দিদি আর মা মিলে কিন্তু এই ফোনটা কিন্তু কিনে দিল বাবাকে।
হাততালি, হাততালি।
আর দেখো না, খুলো না, খুলো দাও স্যার, ফোন খোল। খোলো। আরে ফোন এমনি সিল কাটা, এরকম করে ফোনটা ঘোরাও।
হ্যাঁ ঠিকই, আমার বাবার কিছুদিন আগে তো জন্মদিন গেল, দেখো।
ইত্যাদি না, এটা তোমার জন্য কিনেছি, তুমি ব্যবহার করবে। তোমার তারপরে হয়ে গেছে।
হ্যাঁ এই যে হচ্ছে আমার বাবার ফোন। আরে দাঁড়া চুপ কর। oppo A5x, আমার বাবার নতুন ফোন, একদম iPhone 16-এর মতো।
এটা আমি ফালা দেবো।
তো তারপরে হচ্ছে যে আমি সব কিছু সেট করেছি। আর আমার বাবার কথা তো শুনলেই যে হচ্ছে বাবা বলছে এখনও নাকি পুরাতন ফোনটা চালানো যাবে। তো এই ছিল হচ্ছে আজকে একটা ব্লগ। আর তোমার সাথে অনেকদিন আমার কোনো রকম লং ভিডিও শেয়ার করা না, অনেকদিন পর শেয়ার করলাম। তো চলো আজকের মতো বাই।